গাইস, মাত্র 300 টাকায় না আমি এই মাইকটা কিনেছি মিশো থেকে। এই দেখো,
দেখো কত সুন্দর প্যাকেজিং, কি কিউট, তাই না?
এই দেখো মাইকটা আমি তোমাদের দেখাচ্ছি।
যারা ধরো ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েটার, তাদের অনেকেরই এইসব মাইকের দরকার হয়। এটা হচ্ছে ওয়্যারলেস মাইক। তো এটা এইভাবে এখানে এই কলারে তোমরা দিয়ে দিতে পারো, এই যে এইভাবে করা আছে। আমি এখন খুলছি না, এটা যদি ভালো না হয় তো আমি এটা রিটার্ন করবো। তো আজকে তোমাদের সামনে আমি এটা ইউজ করবো। আমিও জানি না এটা কেমন হবে। মাত্র 300 টাকায় মিশো থেকে আমি নিয়েছি। অনেক আমি সার্চ করেছি ইন্টারনেটে, কিন্তু সেখানে অনেক হাজার, 2000, 3000, তো মানে 50,000 পর্যন্ত আছে। তো অত টাকা দিয়ে তো সম্ভব
না, তাই আমি আগে প্রথমে এই কম দামিটা ইউজ করে দেখবো তো কেমন হয়। ব্লিঙ্ক করছে না, তার মানে এটা কানেক্ট হয়ে গেছে। এত সহজ এটা কানেক্ট করা, মানে যে আদার্স ডিভাইসটা ছিল সেটা আমি চার্জার পয়েন্টে ফোনের ওখানটাই অ্যাটাচ করে দিয়েছি। আর
তারপরে দেখো কত সুন্দর কানেক্ট হয়ে গেল, কোনো ঝামেলাই নেই। তো
এই যে সাউন্ডটা তোমরা শুনছো সেটা হচ্ছে এই মাইক থেকে। তো কেমন এই সাউন্ডটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এই ভয়েসটা কম্পেয়ার করবে আমার এই ফোনেরই যে সাউন্ড ছিল, তো ফার্স্টে গিয়ে সেটা আরেকবার ভিডিওটা দেখে তো কম্পেয়ার করে আমাকে বলো এটা কেমন লাগলো। মানে এত কম দামে তো মাইক পাওয়া যাবে না।
তোমরা যারা যারা এই মাইকটা নিতে চাও, ফেসবুকে Mua Sathi Vlogs, মানে ইউটিউবে আর ফেসবুকে আমার একই নাম আছে Mua Sathi Vlogs, তো সেখানে এসে কমেন্টে শুধু লিংক লিখবে, তারপরে এই লিংকটা পেয়ে যাবে।